কিভাবে এখানে তাদের শিক্ষার্থীদের হাতে যা আছে সেটি দিয়ে ভাঙা হচ্ছে, এরকম পরিস্থিতি বিরাজ করছে।
প্রিয় দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এ সেনাবাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। সেনাবাহিনী কিন্তু এখন থেকে ঠিক 10 মিনিট আগে এই স্থানটিতে প্রবেশ করেছেন এবং তারা এখনো প্রস্তুতি নিচ্ছেন, ভিতরে কিন্তু এখনো প্রবেশ করেননি। আমরা দেখছি যে সেনাবাহিনীর যে প্রস্তুতি সেটি কিন্তু তারা কিন্তু নিতে শুরু করেছেন এবং ভিতরে যারা ছাত্র জনতা রয়েছে, হাজার হাজার ছাত্র জনতা, সেই ছাত্র জনতা কিন্তু এখনো ভিতরে রয়েছে। সেখানে কিছুক্ষণ আগে মূলত 8টা থেকে মূলত এই শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু ভাঙার কাজ শুরু হয়েছে এবং এখনো সেই ভাঙার কাজ অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে উপস্থিত হয়েছে ধানমন্ডির 32-এ সেনাবাহিনীর একটি দল এবং তারা এখানে উপস্থিত হয়েছেন অন্তত 50 থেকে 60 জনের একটি টিম। আমরা তাদের সঙ্গে কথা বলবো। এখানে যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তিনি হয়তো গণমাধ্যমের সঙ্গে কথা বলতেও পারেন, তার তথ্য আমরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো। এই মুহূর্তে দেখছি যে সেনাবাহিনীর যে উপস্থিতি সেটি লক্ষ্য করছি, তারা প্রস্তুতি নিচ্ছেন। ভিতরে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সম্ভবত তারা তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন এবং উত্তেজিত জনতাকে শান্ত করার একটি চেষ্টা হয়তো চালাবেন। ভিতরে যে সকল উত্তেজিত জনতা রয়েছে তারা কিন্তু ভিতরে এখনো রয়েছে এবং কিছুক্ষণ আগে, এখন থেকে 1 ঘন্টা আগে এই স্থানটিতে প্রবেশ করেছে। এই স্থানটিতে প্রবেশ করেছে মূলত বিভিন্ন স্থান থেকে আসা। তারা মূলত বলছেন যে ধানমন্ডি 32 বাড়িটি তারা রাখতে চাচ্ছেন না এবং তারা বলছেন ফ্যাসিবাদের যে সবশেষ যে অস্তিত্ব সেটিও তারা মুছে দিতে চান। তারা বলছেন যে বিগত 15 বছরে যে ফ্যাসিস্ট কাঠামো রাষ্ট্র পরিচালনা হয়েছে সেই ফ্যাসিস্ট কাঠামোর যিনি মূলত পরিচালনা করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কন্যা শেখ হাসিনা, তার এই মুহূর্তে যে ভারতের অবস্থান, সেখান থেকে যে মাসব্যাপী কর্মসূচি, সেই মাসব্যাপী কর্মসূচিকে ঘিরেই মূলত আজকের দিনটিকে উত্তেজন, আজকের দিনের এই পরিস্থিতি। এবং যারা ইনকিলাব মঞ্চের বিভিন্ন নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে এই আজকে যে 9, আজকে যে 6, আগামীকাল আজ মূলত রাত 9টায় মূলত শেখ হাসিনা গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে এবং এমন গুঞ্জনে মূলত ছাত্র জনতা মাঠে অবস্থান নিয়েছে। তারা বলেছে যে শেখ হাসিনার কোনো বক্তব্য, শেখ হাসিনা যদি কোনো বক্তব্য দেয় সেই বক্তব্য দেওয়ার প্রতিবাদে আজকে তাদের কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে ধানমন্ডি 32-এ যে শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ইতিমধ্যে প্রায় অর্ধেক গুঁড়িয়ে দিয়েছে এবং কিছুক্ষণ আগে সেই বাড়িটিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সেই অগ্নিকাণ্ডের পর এখন ভিতরে কি পরিস্থিতি চলছে আমরা যতটুকু তথ্য পেয়েছি এখনো ভাঙার কাজ কিন্তু চলছে। যারা সাধারণ মানুষ তারা কিন্তু হাতুড়ি নিয়ে এসেছে, সে হাতুড়ি সহ তারা কিন্তু বিভিন্ন দেশীয় যে ভাঙার কাজগুলো, যন্ত্রগুলো রয়েছে সেগুলো তারা নিয়ে এসেছেন। এবং সেনাবাহিনী যে তথ্য দিচ্ছিলাম, সেনাবাহিনীকে এখন থেকে 10 মিনিট আগে তারা এই স্থানটিতে প্রবেশ করে এখন তারা মূলত মূল সড়কটিতে অবস্থান করছে। সেই মূল সড়কে তারা অবস্থান নিয়ে কথা বলছেন এবং প্রস্তুতি নিচ্ছেন। সিনিয়র যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু আগে কথা বলেছি, তারা আনঅফিসিয়ালি তারা কিন্তু বলেছে যে তাদের এখনো প্রস্তুতি সম্পূর্ণ হয়নি, তারা পরিস্থিতি সম্পর্কে তারা এখনো পর্যবেক্ষণ করছেন, ভিতরে প্রবেশ করবে কিনা এমন প্রশ্নের তারা এখনো কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে সার্বিক বিষয়ে তারা অফিসিয়াল কোনো মন্তব্য করতে রাজি হননি। তারা বলছেন এখনো তারা প্রস্তুতি নিচ্ছেন, কিছুক্ষণ পরে হয়তো ভিতরে প্রবেশ করতেও পারেন। আমরা সেনাবাহিনীর সেই প্রস্তুতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি ধানমন্ডি 32 থেকে। 32-এ যে মূল সড়কটি রয়েছে সেই মূল সড়কে ইতিমধ্যে কিন্তু যানজট তৈরি হয়েছে। 8টা থেকে মূলত ছাত্র জনতা এই মূলত ধানমন্ডি 32-এর যে সড়কটি, এই সড়ক দিয়ে কিন্তু প্রবেশ করে। বুলডোজার মূলত কর্মসূচি ছিল, বুলডোজার মিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগ থেকে এই ধানমন্ডি 32-এ কিন্তু অগ্রসর হন এবং সেখানে আমরা হাজার হাজার মানুষকে লক্ষ্য করেছি। এর পাশাপাশি এই মুহূর্তে যদি আমরা পরিস্থিতি দেখাই ধানমন্ডি 32-এর, সেই ধানমন্ডি 32-এ কিন্তু দুপাশে মানুষের কিন্তু উপস্থিতি, ব্যাপক উপস্থিতি, এবং ভিতরে আসলে ধুলাবালিতে আসলে প্রবেশ করা যাচ্ছে না, যেহেতু বিল্ডিংটি ভাঙার কাজ চলমান রয়েছে। সেই ভাঙার কারণে অতিরিক্ত ধুলাবালির কারণে আমরা ভিতরেও প্রবেশের চেষ্টা করছি, কিন্তু অতিরিক্ত ধুলাবালির কারণে ভিতরে প্রবেশ করার চেষ্টা করা যাচ্ছে না। তবে বাইরের যে পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছিলাম যে ভিতরে সেনাবাহিনী অবস্থান করছে। আমরা তাহলে একটু যারা দর্শক এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের সঙ্গে আবার বলছি, আমরা ভিতরেই প্রবেশ করার চেষ্টা করছি যে আসলে ভিতরে কি হচ্ছে। ভাঙার কাজ এখনো চলমান রয়েছে। যারা উপস্থিত হয়েছে একেবারে সবাই সিংহভাগই কিন্তু তরুণ, যারা এই গণ অভ্যুত্থানের অংশ নিয়েছিল, গণ অভ্যুত্থানের সময় অংশ নিয়েছিল, সেই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীর সিংহভাগই কিন্তু তরুণ ছিল। সেই তরুণরাই কিন্তু আজকে আবারও মাঠে নেমেছে এবং কিছুক্ষণ আজকে সন্ধ্যায় কিন্তু হাসনাত আব্দুল্লাহ বলেছে যে ধানমন্ডি 32-এর কোনো অস্তিত্ব রাখা হবে না এবং সেই ধানমন্ডি 32-এর সবশেষ পেরেক আজকে ঢুকিয়ে দেওয়া হবে এবং এমনটি তিনি ফেসবুকের একটি স্ট্যাটাসের মাধ্যমে তিনি বলেছেন। আমরা ভিতরে দেখছি যে আসলে এখনো কিন্তু হাজার হাজার মানুষ ভিতরে অবস্থান করছে এবং ভিতরের সার্বিক চিত্র এক একে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমার বাঁ পাশে যেই চিত্র দেখছেন, এখানে কিন্তু প্রজেক্টের মাধ্যমে 5ই আগস্টের পূর্বে কিভাবে গণ অভ্যুত্থানে যারা মূলত গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে তাদের সেই চিত্র কিন্তু দেখানো হচ্ছে। আমরা সেই চিত্র দেখাচ্ছি এক একে। আমরা আরেকটু ভিতরে প্রবেশ করি এবং আরেকটু পিছনে যে দৃশ্য ফেলে এসেছি সেখানে কিন্তু কনসার্টের আয়োজন করা হয়েছে। এ পাশে বিভিন্ন গানের আয়োজন করা হয়েছে, সেখানে আমরা দেখেছি। আর এই পাশে কিন্তু ওই পাশে প্রজেক্টের মাধ্যমে 5ই আগস্টের আগ পর্যন্ত যেভাবে মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল সেই বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছে প্রজেক্টের মাধ্যমে, ডকুমেন্টারি তৈরি করে এবং বিভিন্ন গণমাধ্যমের খবরগুলো তারা মূলত প্রকাশ করছে। ছাত্র জনতা সেই ভাঙার কাজগুলো করছে। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে এই যে বাড়ির সামনে আমরা অলরেডি ইতিমধ্যে অবস্থান করছি, বাড়ির সামনে অবস্থান করছি, সেই বাড়িটি কিন্তু ভাঙা কাজ চলছে। আমরা সেই ভাঙার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। একটু সামনে এগোতে যাই, মূলত বাড়ির যে দেয়াল রয়েছে সেই দেয়ালের অবস্থা কি সেটি দেখানোর চেষ্টা করি। এই যে দেয়ালটি ইতিমধ্যে ভাঙা হয়েছে।